এটা হলো ডিসেম্বর মাসের ব্লগ। তো অনেক দিন আগেই ব্লগটা করা, কিন্তু আমার এডিট করা হচ্ছিল না। তবে আমি ভেবেছি জানুয়ারি থেকে পুরো একটা বছর ডেলি আমি যে কোনো ভিডিও হোক ডেলি আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা বছর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, ঠিক আছে? আমি এটা ভেবে নিয়েছি। চুলটা ভালো করে আমি আঁচড়ে নেব, তারপরে আমি আজকে মাথায় দেব তেল, ঠিক আছে? আর আমি চাদর সোয়েটার দুটোই পরেছি, কারণ মানে ডিসেম্বরে ওই কটা দিন খুবই ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে দুটোই পরতে হচ্ছিলো। তারপরে তো ঠান্ডাটা কমে গেল, শুধু সোয়েটার পরলেই হয়ে যাচ্ছিলো। আবার কানে টুপিও দিতে হচ্ছিলো, মোজা পরতে হচ্ছিলো। যেহেতু গরম থেকে ঠান্ডা পড়লে না একটু ঠান্ডাটা তখন বেশি লাগে, আবার যখন ঠান্ডাটা সহ্য হয়ে যায় তখন আবার মানে তখন আর ওই সেই প্রবলেমটা আর হয় না, পায়ে ঠান্ডা মান্ডা লাগলেও সেই অসুবিধাটা হয় না। এখন আমি শুধু সোয়েটারটাই পরি, চাদর আর গায়ে দিতে হয় না, বা চাদর গায়ে দিলে সোয়েটারটা আর পরতে হয় না। আর দুদিন ধরে তো আমি টুপি খুঁজে পাচ্ছি না, মানে টুপিটা পরি কানে ঠান্ডা লাগে বলে, কিন্তু কদিন ধরে না আমি টুপিই খুঁজে পাচ্ছি না যে টুপিটা কোথায় গেল। সেই তোমাদের সাথে লাস্ট শেয়ার করেছি না, আমার লাস্ট আমি অ্যালোভেরা জেলটা দিয়েছিলাম, মানে যেটা প্ল্যান্ট বেস সেটা দিয়েছিলাম। আজ আমি একটা অন্য তেল চুলে ব্যবহার করব। কিনেছিলাম অনেক দিন আগে, কিন্তু তখন আমি যেহেতু হোমমেড হেয়ার অয়েল ব্যবহার করছিলাম, হেয়ার মাস্ক এগুলো সব ব্যবহার করছিলাম, তার জন্য এটা আমি আর ব্যবহার করিনি তখন। তা আমি ভাবলাম যে এইবার এইটা আমি ব্যবহার করে দেখব এ কদিন, আর আমি ওই আমার যে হেয়ার অয়েলটা বানানো ছিল সেটা ব্যবহার করবো না, কারণ শীতে জমে যাচ্ছে, নারকেল তেল দিয়ে যেহেতু বানানো ছিল তার জন্য আমি এইটা ব্যবহার করব। এটা যেহেতু আমি সেই 15 তারিখের থেকে ব্যবহার করেছি, আর আজকে বুঝতেই পারছো অনেকগুলো দিন হয়ে গেল আমার, কিন্তু এবার এটা দেওয়ার পরে কি হচ্ছে, চুল কিন্তু নর্মালি উঠছে, চুল কোনো ইয়ে নেই, মানে চুল নর্মালি উঠছে, কারণ চুল এখন কিছু সেভাবে আর যত্ন নিচ্ছি না, শীতটা গেলেই আমি চুলের যত্ন নেব। আর চুলটা এই তেলটা দিয়ে একটা জিনিস আমি ফলো করছি, বুঝতে পারছি যে আমার চুলটা না বাড়ছে, আর আশা করছি চুল হয়তো গজাবেও। আর তার সাথে সাথে যদি অন্য কিছু করতাম তাহলে তার ভালোভাবে গজাতো। তো যেটুকু গজিয়েছিল সেটুকু মানে এখন যেহেতু তেল ছাড়া কোনো কিছুই ব্যবহার করছি না, তেল আর শ্যাম্পু ব্যাস হয়ে যাচ্ছে, তো তার জন্যে কিন্তু এখন একটু হলেও মানে চুলটা মানে শীতকালে কী বলবো চুলটা প্রচণ্ডভাবে রুক্ষ হয়ে থাকে, আর আমার চুল এমনিতেই রুক্ষ, আর শীতকালে আরও বাজে হয়ে থাকে। হ্যাঁ, যদি কিছু ব্যবহার করা হয় তাহলে আবার একটু সফট হয়তো হবে, কিন্তু যেহেতু ওই ঠান্ডার মধ্যে কিছু ব্যবহার করতে ইচ্ছাই করে না, তার জন্যে কোনো টোনার ব্যবহার করছি না, টোনার বানাতেই ইচ্ছা করছে না, ব্যবহার করবো কি। তো তোমরা যারা অনেকেই আছে শীতে মানে ব্যবহার করছে বা করে, অনেকের ভিডিও দেখি তারা কি সুন্দর শীতকালেও সব কিছু ব্যবহার করছে, কারণ এটা হলো তাদের মানে খাওয়া দাওয়া ঘুম এইরকম একটা রুটিন হয়ে গেছে যে এইগুলো ব্যবহার আমাকে করতে হবে। কিন্তু আসলে আমি ধরো কিছু মাস ধরে আমি ব্যবহার করা শুরু করেছিলাম, তার জন্য আমার সেই রুটিন এখনও যায়নি। তবে হ্যাঁ, আমি ছাড়বো না, আমি তো ভেবেই নিয়েছি আমি ছাড়বো না। চুলের যেরকম যত্ন নিচ্ছি সেরকম যত্ন আমি নেব, কিন্তু এই শীতটা একটুখানি গেলেই আমি আবার পুনরায় যত্নটা শুরু করব। আর মাথাটা দেখো আমি ভালো করে মাসাজ করে নিচ্ছি। অবশ্যই তোমরা চুলে যেই যেই জিনিসটা দাও না কেন ভালো করে সেটি কেটে কেটে মাসাজ করে নেবে, দেখবে এটা আরাম লাগবে। আর আরাম লাগলে কিন্তু পরবর্তীতে সেখানে তোমাদের হেয়ার গ্রোথ অবশ্যই হবে। ভয়েস যেহেতু অনেক দিন পরে পরে দেওয়া হয়, তার জন্য ভয়েস দিতে গেলে মানে প্রচণ্ডভাবে হাঁপিয়ে যায় আর শুধু মানে মানে করি, যেটা আমার খুব বিরক্তি লাগে, কিন্তু অভ্যাসটা আসলে হয়ে গেছে, ছাড়তে পারছি না। তার জন্যেই এই মানে মানেটা আবার শুরু হয়েছে, কারণ কী কথা বলবো খুঁজে না পেলেই মানে মানেটা করতে হয়। যেহেতু কোনো কিছু তো লেখা থাকে না বা কারোর কোনো গল্প স্টোরি নিয়ে কোনো কথা বলি না, নিজে যেটা মনে হয় সেটাই কিন্তু আমি বলি। তার জন্যেই মানে মানেটা যেটা আমার নিজেরও শুনতে খারাপ লাগে, জানি তোমাদেরও ভয়েসের মধ্যে শুনতে খারাপ লাগবে। তো আস্তে আস্তে যদি আমি ভিডিও দেওয়া শুরু করি, আশা করছি আস্তে আস্তে আমি পুনরায় আবার নিজের জায়গাতে চলে আসতে পারবো। তো দেখো আমি চুলটা কিন্তু আঁচড়ে নিচ্ছি। চুলে তেল দেওয়া যে কোনো জিনিস দেওয়ার আগে চুল আঁচড়াবে, আবার পরে তোমরা না আঁচড়াতেও পারো, কিন্তু আলগা হাতে আঁচড়ালে কি তোমাদের তেলটা আসলে মাথায় স্ক্যাল্পে ভালোভাবে মিশেও যাবে। আর তোমাদের যেটুকু হেয়ার ফল হয় সেটুকুই হবে, এক্সট্রা বেশি হবে না। অনেক সময় এরকমটা মনে হয় যে চুল আঁচড়ালে বেশি হেয়ার ফলটা হয়, সেটা নয়। তুমি যদি চুল না আঁচড়াও তাও তোমার হেয়ার ফল হবে, তোমার যেটুকু ঝরা সেটুকু ঝরবেই। হ্যাঁ, এবার টান লেগে ছিঁড়ে যাওয়া সে ব্যাপারটা আলাদা, তোমাকে হালকা হাতে আস্তে আস্তে করে আঁচড়াতে হবে। আর এই শীতকালে আমার কিন্তু খুব আগা ফাটছে, এর জন্য আমি সপ্তাহে এক দুবার কিন্তু আমি আগাটাকে ছাঁটছি, মানে চুল কিন্তু কাটছি না, মানে চুল কাটছি কিন্তু সেইভাবে না, আগাগুলো যেগুলো ফাটা ফাটা ফেটে যাচ্ছে সেইগুলোকে আমি কেটে কেটে দিচ্ছি। এটা তোমরা ফলো করতে পারো, চুল না কেটে আগাগুলোকে কাটবে, যেগুলো ফেটে গেছে মনে হবে সেগুলো কাটবে। তো আমি মেপে দেখালাম আজকে দেখো ওই 30 মানে সাড়ে 30, 30 প্লাস, ঠিক আছে। হ্যাঁ, তো এরকমটা আছে। আর ও যেহেতু আমার ওদিককার চুলগুলো একটু ছোটো, কারণ মাঝখানের চুলটা আমার বড় আর বাকি দুই দিকের চুলই কিন্তু ছোট। তো চলো দেখা যাক এই দিকে ঠিক কত আসে। আর চুলটা ভেজা থাকলে আবার ঠিকঠাক আসতো, কিন্তু চুল যেহেতু আমার টানলে বড় হয় তার জন্যে কিন্তু ভেজা যেহেতু নেই, তো চুল বড় হয়েছে এর মাঝেও কিন্তু আমি আগাগোলাকে ছেঁটেছি। আর ছাঁটার পরে এটা দেখো 30 মানে 30.5 ইঞ্চের বেশি, আরও দুই সুতো কিন্তু, ঠিক আছে। তো এরপরে দেখা যাক কতটা কি বাড়ছে না বাড়ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই তেলটা কিন্তু আমার ভালোই লেগেছে, আর তেলটার রিভিউ কিন্তু আমি খুব ভালো পেয়েছি, আর দামও কিন্তু বেশি নয়।
কারণ অন্যান্য তেল দেখা যায় প্রচুর দাম, সেই জায়গায় এই তেলটার কিন্তু দাম বেশি নয়, তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আমি যেটুকু বুঝেছি এর তেলটা খুবই লাইট ওয়েট, মানে চুলে তেল দিয়েছো এরকম কিছু না, মানে খুব হালকাভাবে থাকে। আজকে তেল দিয়েছো, কালকে চুলে তেল খুঁজেই পাবে না, এরকমটা মনে হয়। তবে হ্যাঁ, শ্যাম্পু করার পরে যেটা হয়, তোমার একটু শ্যাম্পুটা না বেশিই লাগে। মানে এই তেলটা যবে থেকে ব্যবহার করেছি, শ্যাম্পু করার সময় সেই ফেনাটা আমি সেই খুঁজে পাই না। আর আমি দেখো আগাতে অলিভ অয়েল দিয়ে নেব। আগাতে আমি অলিভ অয়েলটাই দিয়েছি, বা অলিভ অয়েল ক্যাস্টর অয়েল মিশিয়ে আমি ব্যবহারটা করি। তো এবার আমি বেনি করে বেঁধে নেব। আমি অনেক সময় খোপা করেও গুটিয়ে রাখি, বেনি করেও এরকম করে রাখি, বেশিরভাগ খোপা করেই তুলে রাখি। চুলটা না আমার ছেঁড়ে কম, আর বেনি করে রাখলে দেখেছি আমি চুলটা এক সময় টান পড়ে, টান পড়ে পড়ে ছিঁড়ে যায়। আর সামনে সিঁথি আমি কখনো করি, রাত্রেবেলা বেশিরভাগ তুলেই আমি আঁচড়াই। আর একটু সিঁদুর পরে নিলাম, তেল দিতে গিয়ে যেহেতু সিঁদুর টিঁদুর সমস্তটা উঠে পালিয়ে যায়, তার জন্য একটু তেল দিয়ে নিলাম। আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কীরকম ভিডিও আমার ভালো লাগে। হ্যাঁ, আগের মতন খুব ভালো করে হয়তো এডিট করে আমি দেবো না। তো চলো আজকের মতন tata, bye bye, good night.